আমরা আওয়ামী লীগ সমর্থন মরবার আগের দিন পর্যন্ত।
তাহলে আপনি কি বিচার আগে চান নাকি নির্বাচন আগে চান?
আমি বিচার চাই আগে।
ইসলামী দল আসলে মনে হয় ভালো হয়।
দর্শক, আমি অনলাইন জরিপ থেকে আছি সিলেট দুই আসনের গোয়ালাবাজার থেকে। আজকে আমরা দেখব সিলেট দুই আসনে কাকে এগিয়ে রাখা যায়। আচ্ছা, সামনে দেশ ভালো চলবে কোন সরকার আসলে? ইসলামী দল জামাত আছে, বিএনপি আছে এবং এনসিপি আছে, আপনি কাকে সমর্থন করবেন?
আমি যেহেতু মুসলমান, আমি জামাতকেই।
জামাতকে জামাতকে সাপোর্ট করার দুই একটা কারণ বলেন।
উম, অস্বাভাবিক কাজ চলতেছে এখন, আগে তো আর মানে ওই জামাত শিবির ক্ষমতা আসলে অস্বাভাবিক কাজ চলবে না। আমি দেখছি জায়গায় জায়গায় নেশায় লইয়ে আসক্ত মানুষ এখন আর আসক্ত হবে না, মনে করেন এই দল ক্ষমতায় আইলে কোনো সময় আসক্ত থাকবে না।
তাহলে আপনি জামাতকে সমর্থন করছেন?
হ্যাঁ, আমি চাই যে ছোট বড় সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, এমনকি আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবার সাথে দলে মেন দিয়ে।
জি, ধন্যবাদ ভাই। জি ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, বাংলাদেশ সামনের বাংলাদেশ ভালো চলবে কোন সরকার আসলে? এখানে ইসলামী দল জামাত আছে, বিএনপি আছে এবং এনসিপি আছে, আপনি কাকে সমর্থনে এগিয়ে নেবেন?
এটা জামাত।
আপনি জামাতকে সমর্থন, দুই একটা কারণ বলেন।
জি,
দুই একটা কারণ বলেন।
জামাত আইলে মনে হয় মুসলমান লাগে ফায়দা, নামাজ রোজা সবকিছু ভালো হইব।
আচ্ছা ভাই, জামাতকে এখানে সমর্থনে এগিয়ে নিচ্ছে। আমরা আরো দুই একজনকে জিজ্ঞাসা করব। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা একটা অনলাইন ভোটের জরিপ নিচ্ছি। সামনে কোন সরকার আসলে বাংলাদেশ ভালো চলবে, চাঁদাবাজমুক্ত বাংলাদেশ থাকবে? এখানে ইসলামী দল জামাত আছে, বিএনপি আছে, এনসিপি আছে, আপনি কাকে সমর্থন করে এগিয়ে নেবেন?
আমরা আওয়ামী লীগ সমর্থন মরবার আগের দিন পর্যন্ত।
আপনি আওয়ামী লীগ সমর্থন করবেন?
হয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সামনে কোন সরকার ক্ষমতায় আসলে আপনি দেশ ভালো চলবে? এখানে ইসলামী দল জামাত আছে, বিএনপি আছে এবং এনসিপি আছে, আপনি কাকে সমর্থনে এগিয়ে নেবেন?
এখনো বলতে পারবো না।
এখন আপনি নিরপেক্ষ থাকতেছেন?
হুম, আমি নিরপেক্ষ।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
সতেরো বছর ভোট দিয়েছিলেন?
শত বছরের ভোট নেবে।
আচ্ছা, এবার প্রথম ভোট দিবেন। সামনে কোন সরকার আসলে দেশ ভালো চলবে? এখানে ইসলামী দল জামাত আছে, বিএনপি আছে এবং এনসিপি আছে, আপনি কাকে সমর্থনে এগিয়ে নেবেন?
আমার মনে হয় ইসলামী দল আসলে মনে হয় ভালো হয়।
আপনি জামাতকে সমর্থন করছেন, দুই একটা কারণ বলেন।
কারণ এখানে তো আপনার গেলা ইসলামী দলের এখন যে সবাই তো মানে যে বাংলাদেশের জনগণ জনগণ তো আপনার গেলা যে যাকে ভালো মনে হয়, মানে এখন বেশিরভাগ জনগণ চাইতেছে যে ইসলামী দল আসক, আসলে মানে যে মানুষের যে একটা সামনে যে একটা ইয়া থাকে মানে ভালো হবে এমন মনে হইতেছে, তাই ইসলামী দলকে মানে সামনে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দেশ ভালো চলবে কোন সরকার আসলে? এখানে ইসলামী দল জামাত আছে, বিএনপি আছে এবং এনসিপি আছে, বৈষম্য ছাত্র আন্দোলন। আপনি কাকে সমর্থনে এগিয়ে নেবেন?
আমার তো ভাই বিএনপি।
বিএনপি। দুই একটা কারণ বলেন ভাই।
বিএনপি আমার আদর্শ সমান।
তাহলে আপনি বিএনপি কে এগিয়ে নেবেন?
হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ও ভাই ভালো।
আচ্ছা, আমরা একটা অনলাইন জরিপ করতেছি। জরিপটা হচ্ছে এমন যে আমরা সামনে তো নির্বাচন হবে ইনশাল্লাহ, প্রায় সতেরো বছর পরে নির্বাচন হবে। সতেরো বছর কি ভোট দিয়েছিলেন?
বুটে তো গেছি, অনেক সময় গেছি না, অনেক সময় গেছি।
আচ্ছা, সামনে বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত এবং একটা সন্ত্রাস মুক্ত দেশ দেখতে চাইলে আপনি কাকে সমর্থন এগিয়ে নেবেন? এখানে বর্তমানে এনসিপি আছে, বিএনপি আছে, জামাত আছে, আপনি কাকে সমর্থন করবেন?
ভাই ওগুলা তো আমাদের ইয়ে না, আমরা বুটে যাই, যারে ভালো লাগবো তারে দিব, এখন তো কিছু বলা যাবে না।
আপনার আপনার মতামতটা কি হতে পারে, যেমন কাকে আপনি এগিয়ে রাখতে পারেন, আপনার মতামতটা বলুন।
ওই সমস্ত রাজনীতিক নিয়ে আমরা তার মাথা কামাই না, আমরা ফান্ড নিয়ে সারাদিন ব্যস্ত থাকি, ব্যবসা নিয়ে, বুঝছেন? ওই সমস্ত বড় বড় ব্যবসায়ীরা জিজ্ঞাসা করে।
জি, আসসালামু আলাইকুম। এখান থেকে পাচ্ছি আমাদের আরেকজন ভাই আছে। সামনে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত এবং চাঁদাবাজ মুক্ত দেখতে চাইলে আপনি কাকে ক্ষমতায় এগিয়ে রাখবেন? বাংলাদেশে এনসিপি আছে, বিএনপি আছে, জামাত আছে, আপনি কাকে এগিয়ে রাখবেন?
বিএনপি ভাই।
বিএনপি। ঠিক আছে ভাই, বিএনপি কি জন্য আমাকে কয়েকটি কারণ বলবেন?
বিএনপি আমাদের জন্য ভালো একটু।
এখানে বাংলাদেশে জামাত ইসলামী আছে, বিএনপি আছে এবং এনসিপি আছে, আপনি কাকে সমর্থন করবেন?
বিএনপি।
বিএনপি সমর্থন। ঠিক আছে, আমাদের ভাই বিএনপি সমর্থন করবেন। কয়েকটা কারণ বলেন।
আমার আমার ফ্যামিলি মানে আমার আমার ছোট মন্ত্রী দেখছি আমার সকলে বিএনপি করছে, এ লাইন আমার।
ঠিক আছে, ধন্যবাদ। ওকে, চাঁদাবাজ মুক্ত এবং দখলবাজ মুক্ত করতে চাইলে আপনি সামনে বাংলাদেশকে কোন দলকে এগিয়ে নেবেন? বর্তমানে
সকাল আগে তো আওয়ামী লীগের যে কোনটা কামে করাইয়া গেছে, এটা তো বারোটা বাজে গেছে রে ভাই, বারোটা বাজে গেছে না, তাহলে বিএনপি দেওয়া ভালো। ডক্টর ইউনূস স্যারে যেগুলো আইন শাসন করছেন এগুলো বেটার, ঠিক আছে? তো সবচেয়ে বিএনপিও বেটার আইন মনে হবে।
জি, সিলেট দুই আসন থেকে ছিলাম, এখানে ইলিয়াসের ঘাঁটি যদি বলতে থাকি।
আমাদের ইলিয়াস আলী কোথায়?
জি,
আমাদের ইলিয়াস আলী কোথায়? সে আওয়ামী লীগকে গুম করেছে।
তাহলে আপনি কি বিচার আগে চান নাকি নির্বাচন আগে চান?
আমি বিচার চাই আগে,
তাহলে সংস্কার চান।
সংস্থা চাই।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা একটা অনলাইন জরিপ করতেছি, নির্বাচনী জরিপ। আপনারা জানেন বিগত সতেরো বছর পর একটা ইউনূস সরকার চাচ্ছে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। সামনের বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত এবং দখলবাজ মুক্ত দেখতে চাইলে আপনি কোন দলকে এগিয়ে নেবেন? এখানে বর্তমানে বাংলাদেশে নির্বাচনে আছে জামাত আছে, বিএনপি আছে, এনসিপি আছে, আপনি কাকে সমর্থন দিয়ে এগিয়ে নেবেন? চাঁদাবাজ
এটা বাবাজির সময় আইলে অনেক নাই, অনেক হইতে পারতো না। এটা আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম খালের সমর্থন হইব ঠিক নাই এখানে।
আপনার সমর্থন হতে পারে, একটা অনলাইন জরিপ চলতেছে আমার।
এটা আল্লাহর হুকুম বাবাজি, অনেক হইতে পারতো না।
বর্তমানে নিরপেক্ষ আছেন? বর্তমানে নিরপেক্ষ আছেন।
নিয়ত আছে আপনার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বড় দল হচ্ছে বিএনপি, জামাত এবং এনসিপি, আপনি কাকে সমর্থনে এগিয়ে নেবেন?
আমি যে কোনো ইসলামিক দলকে সাপোর্ট করি।
ইসলামিক দল জামাত।
জামাত আছে, আরো আছে যেগুলো আছে। জি।
আহ, আমাকে কয়েকটি কারণ বলবেন।
জি। সব দলের তো আজ ক্ষমতা আসছে, ইসলামিক দল আসছে না, আসো, এর জন্য ইসলামিক দল সাপোর্ট করি।
জি, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। সামনে বাংলাদেশকে আহ, চাঁদাবাজ মুক্ত এবং দখলবাজ মুক্ত দেখতে চাইলে আপনি কোন দলকে এগিয়ে নেবেন? আহ, জামাত আছে, বিএনপি আছে, এনসিপি আছে।
আমি হেফাজত ইসলাম।
হেফাজত, অর্থাৎ ইসলামী দলকে আপনি সমর্থন করবেন।
জি, ইনশাল্লাহ।
ঠিক আছে।